এই সংসারের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ হলো হরিভজন, শ্রেষ্ঠ কর্ম হলো হরিভজন। হরিভজন থেকে শ্রেষ্ঠ কর্ম আর কিছু নেই। বলে হরিভজন ছাড়া যদি অন্য কিছু আমি না করি, বলে খুব ভালো। অন্য কিছু যদি নাই করতে পারো তাহলে খুবই ভালো। বলে হরিভজন করলে পেটে খাবার পৌঁছাবে? বলে আজগর করে ন চাকরি, पंछी करे न काम, দাস মলুকা কহ গয়ে সবকে দাতা রাম। হরিভজন ছাড়া পেটে খাবার পৌঁছাবে কি না? তাহলে দেখে নাও, অজগর কোথাও চাকরি করতে যায় না, যায় কি? অজগর কারোর বাড়ি চাকরি করতে যায়? ফার্স্ট ক্লাস বসে থাকে। বাকি সাপগুলো তো তাও শিকার করতে যায়, অজগর জায়গায় বসে থাকে, আর সেখানেই তার খাবারের ব্যবস্থা আপনি আর হয়ে যায়, হয় কি না? যেখানে বসে আছে সেখানেই খাবারের ব্যবস্থা হয়ে যাচ্ছে। পক্ষী করে না কাম, পাখি কোনো কাজ করে না, কিচ্ছু করে না, কিন্তু তবুও ভগবান তার খাবার ব্যবস্থা করে রেখেছে, রেখেছে তো। তো দাস মলুকা কহে গয়ে, শ্রী মলুক দাসজি মহারাজ বলছেন সবকে দাতা রাম, সবার দাতা হলো রাম। বাকি আমরা তো সবাই হলাম ভিখারি। সে তো দাতা বসে আছে, তুমি কিছু করো চাহে না করো, তোমার কোটা উপর থেকে ফিক্স আছে, বুঝতে পেরেছ? তুমি কিছু করো চাহে না করো, তোমার খাবারের হিসাব উপর থেকে ফিক্স হয়ে এসেছে। তা তোমাকে খাবারও সেখান থেকে সব পাঠানো হবে। এবার সেটা কিভাবে পাঠানো হবে সেটা একমাত্র সেই জানে। লীলাধরের লীলা একমাত্র লীলাধরই জানে। সামনে কেউ বসবে না, ওদিকে গিয়ে বসো, সামনে কেউ বসবে না, এখান থেকে সব ওদিকে গিয়ে বসো। প্রেম সে বলো তো সবকে দাতা রাম। ভগবানের উপরে ভরসা রাখো, মনে রাখবে ভগবান তোমার ব্যবস্থা করবেই করবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। দেখো, আমরা অনেক সময় কি ভাবি, আরে ভগবান কি করবে, এটা কখন ভাবি? যখন আমাদের ঈশ্বরের উপরে বিশ্বাস নেই। আর যারা ভগবানের ভরসায় আছে তাদেরকে জিজ্ঞাসা করো বিশ্বাস কি জিনিস।
এক ভরসো শ্রীরাম পদ, একমাত্র প্রভু শ্রীরামের চরণে বিশ্বাস রাখো, কৃষ্ণের চরণে বিশ্বাস রাখো, তিনি সব ব্যবস্থা করবে। তাকে যদি তোমাকে দিয়ে কাজ করাতে হয়, তোমাকে দিয়ে কাজও করিয়ে নেবে। আমি এই বছর 2024-এ এক বছর আগের থেকে ভেবে নিয়েছিলাম আমি মে মাসে জুন মাসে পাঠ করবই না, যে যতই বলুক আমি পাঠ করবই না, ভেবে নিয়েছি আমি। গেল বছরই মানে এত গরম পড়েছিল গেল বছর, তাই বলছি গরমের দিনে আর পাঠ করবই না, 2 মাস একদম ঘরে বসে রেস্ট নেব। বৃষ্টির সময় তো এমনিতেও রেস্ট নেওয়া হয়। তাই বলছি এবার মে মাস জুন মাসও পাঠ করবো না। ভগবান উপর থেকে বলছে করবি না বেটা, তোকে ঘাড় ধরে করাবো। মে মাসে একদিনও খালি থাকতে পারলাম না, জুন মাস এই বছর গেল বছর থেকে আরো বেশি গরম পড়েছে, তাও পাঠ করতে হচ্ছে, হচ্ছে কি না? তো ঈশ্বর যদি তোমাকে দিয়ে করাতে চায়, তুমি না চাইলেও তোমাকে দিয়ে করাবে। বলে ঘরে বসে থাকবি, আচ্ছা দেখাচ্ছি তোকে। যখনই মহারাজ বিল এসেছে, বলে পাথরের দাম 10 লাখ টাকা পেমেন্ট করতে হবে, সঙ্গে সঙ্গে তাহলে তো পাঠ করতে হবে। এবার মন্দিরের মধ্যে লোহার রড আসছে, কত? বলে 16 লাখ টাকা পেমেন্ট করতে হবে। বলে ভাই তাহলে তো পাঠ করতে হবে। যখন দেখছে সিমেন্টের বিল আসছে, পাঠ তো করতেই হবে, না করলে কোথা থেকে আসবে? তার মানে কি, তুমি না চাইলেও ঈশ্বর তোমাকে দিয়ে যা করাবার সেটা করাবেই করাবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো। তার জন্য ঈশ্বরের উপরে ভরসা রাখো। তুমি যদি ভগবানের উপরে ভরসা রাখো, ভগবান দেখবে তোমার জন্য সব দ্বার খুলে দেয়। আপনারা দেখবেন কত জায়গায় কত পাঠকরা প্রচার করে, আমাদেরকে দিয়ে পাঠ করাও, আমাদেরকে দিয়ে পাঠ করাও, এই করাও সেই করাও, আমরা এত কমে করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, চারিদিকে ব্যানার পোস্টার। আপনারা বৃন্দাবন গেলে ওখানে আমার একটাও পোস্টার দেখতে পাবেন না। শুধু আমার বাড়ির, আমার মন্দিরের উপরে একটা ব্যানার লাগানো আছে, মানুষ যেন চিনে যায় যে এটা মহারাজের মন্দির, তার জন্য। সেটাকে ছেড়ে পুরো বৃন্দাবনে কোথাও কোনো ব্যানার নেই, কোথাও পোস্টার নেই, কোথাও কোনো প্রচার নেই, কিচ্ছু নেই। আগে তো ইউটিউবেরও কোনো প্রচার ছিল না। তা ইউটিউবে যখন প্রচার ছিল না তখনও বছরে আমি 24-25টা পাঠ করতাম। ইউটিউবের প্রচার তো শুরু হয়েছে এই লকডাউন থেকে।
এটা লকডাউন থেকে ইউটিউবের প্রচার শুরু হয়েছে। আমাদের এই বৃন্দাবনের এক যজমান ছিল, ও বৃন্দাবনে পাঠ হচ্ছে, বললো মহারাজজি ইউটিউবে এটা লাইভ করব। আমি বললাম ইউটিউবে লাইভ আবার কি করে করবে? বলে সেটা আমার উপরে ছেড়ে দেন। তা ও ইউটিউবে লাইভ করলো। ওই ইউটিউবে লাইভ দেখে বাকি ভক্তদেরও ইচ্ছা হয়েছে আমাদের এখানে পাঠ হয়েছে, আমাদেরটা ইউটিউবে লাইভ হোক, আমাদেরটা হোক, করতে করতে আপনি আপ সব প্রচার হয়ে গেছে। আমি আজ পর্যন্ত কাউকে বলিনি আমাকে দিয়ে পাঠ করাও। 24 বছর হয়ে গেল পাঠ করতে করতে, কাউকে বলিনি। শুধু ঠাকুরের উপরে ভরসা রাখলে, শুধু ঈশ্বর। আরে ভগবান তিনি দাতা, তুমি তার উপরে ভরসা না রেখে দুনিয়ার উপরে ভরসা রাখবে? মনে রাখবে, এই দুনিয়া তোমাকে দেয় না, দেয় কে? তার উপরে ভরসা রাখো। কোথা কোথা থেকে ভক্তরা চলে আসে আমি নিজেই বুঝতে পারি না। হ্যাঁ, মহারাজ আমাদের এখানে পাঠ করতে হবে, আমাদের এখানে করতে হবে। এখন তো বাইরে পাঠ অনেক বন্ধ করে দিয়েছে। আগে তো মহারাষ্ট্র, দক্ষিণ ভারতে হায়দ্রাবাদ, এদিকে রাজস্থান, পাঞ্জাব, গুজরাট, সব জায়গায় পাঠ করতাম। এখন তো বাংলা থেকে বাংলার ভক্তরাই ছাড়ে না, আর তার মধ্যে মেদিনীপুরের তো এই বছর একদমই ছাড়ছে না। সব থেকে বেশি পাঠ এবছর মেদিনীপুরেই হয়েছে। সেই যে শুরু হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে নিয়ে এখনো পর্যন্ত টানা মেদিনীপুরে চলছেই চলছে। আর বাস্তবিক কথা, আমি এটা লাইভে বলছি, হাজার হাজার ভক্তরা এটা শুনছে। আমি পুরো দুনিয়া ঘুরে নিলাম, কিন্তু মেদিনীপুরের মতন এমন ভক্ত আমি কোথাও পাইনি। ভক্তি তো আছে মেদিনীপুরে, এটার মধ্যে কোনো ডাউট নেই, নো ডাউট মেদিনীপুরের লোকের মধ্যে ভক্তি আছে, এটার মধ্যে কোনো সংশয় নেই। নইলে মেদিনীপুরে এরকম কন্টিনিউ পাঠ চলছে, আর কন্টিনিউ পাঠ শুধু আমার নয়, আমার তো চলছে যা চলছে, আরও হাজার হাজার পাঠকরাও তো পাঠ করছে। যেখানে আমি যেতে পারছি না সেখানে অন্যরা যাচ্ছে। তার মানে কত ভক্ত সংখ্যা এখানে আছে, যে তাদের কতটা নিষ্ঠা আছে ভাগবতের প্রতি, শাস্ত্রের প্রতি, গ্রন্থের প্রতি, ধর্মের প্রতি। আর শুধু পাঠ নয়, পাঠের সঙ্গে কীর্তনও চলছে জায়গায় জায়গায়। কীর্তন চলছে তো, কোথাও অষ্টপ্রহর চলছে, কোথাও নীলা কীর্তন চলছে, কোথাও অমুক আসছে, কোথাও তমুক আসছে। তার মানে সবসময় কন্টিনিউ চলছে। দেখুন, ঈশ্বরের কাজ, ঈশ্বর কোথাও না কোথাও কাউকে না কাউকে দিয়ে করাবেই করাবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। তার জন্য এই বিষয়টি বলার কারণ কি? কারণ হলো ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন, ভগবানের উপরে ভরসা রাখুন। অনেক অনেক সময় বলে যে মহারাজজি আমাদের জীবনে খুব কষ্ট, খুব দুঃখ। আরে তুমি যদি গোবিন্দের জীবনের কষ্ট দেখো, তুমি যদি শ্রীকৃষ্ণের জীবনের কষ্ট দেখো, তুমি যদি শ্রীরামের জীবনের কষ্ট দেখো, তুমি যদি পাণ্ডবদের জীবনের কষ্ট দেখো, তাহলে তাদের সামনে তোমার জীবনের কষ্ট মনে হবে যে কিছুই নয়, মনে হবে কিচ্ছু নয়। প্রেম সে বলো।
কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, আমার ভাগ্যের মধ্যে কি ভালো হয়েছে, সব তো খারাপই খারাপ হয়েছে। ভগবান যখন কর্ণকে বললেন, কর্ণ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন এরা তোমারই অনুজ ভ্রাতা, তোমারই ছোট ভাই, তুমি হলে কুন্তি পুত্র, তোমাকে এই যুদ্ধের মধ্যে পাণ্ডবদের সঙ্গ দেওয়া উচিত। তখন কর্ণ একটি কথা বলেছে, আমি পাণ্ডবদের সঙ্গে কেন দেব? আমার কপালে শুধু দুঃখই দুঃখ, কষ্টই কষ্ট হয়েছে, আর দুর্যোধন আমাকে সাহারা দিয়েছে, আমি তার পক্ষ হয়েই যুদ্ধ করব, আমার সঙ্গে ভালো কি হয়েছে? ভগবান তখন হাসতে লাগলেন, কর্ণ, তুমি বলছো তোমার কপালে দুঃখ, হ্যাঁ, তুমি নিজের দুঃখের রাগ আলাপন করছো, দুঃখের বর্ণন করছো, তাহলে আমার জীবনের সুখ কোথায় ছিল? যার জন্মের আগেই তার মাতা পিতাকে কারাগৃহে বন্দী করে দেওয়া হয়েছে, জন্মের পরে যে নিজের মাতৃ দুগ্ধ পর্যন্ত পান করতে পারেনি, জন্মের রাত্রিতেই তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো। রাজার গৃহের পুত্র হয়ে সে ব্রজের গোয়ালা হয়ে থেকেছে, যে জীবনে গরু চড়িয়েছে, জন্মের 6 দিন পরেই যাকে মারার জন্য রাক্ষসী এসে গেছে, জন্মের 3 মাসের মধ্যে বড় বড় অসুরগণ তাকে মারতে এসেছে, পুরো বাল্যকাল অসুরদের সঙ্গে যুদ্ধ করে পেরিয়ে গেল। আর যার আত্মারূপী শ্রী রাধারানী, যার সর্বস্ব, তাকে পরিত্যাগ করে দিয়ে তাকে সেই ব্রজ ছেড়ে বেরিয়ে আসতে হয়েছে। মথুরা এসেও যে শান্তিতে থাকতে পারেনি, 17 বার তাকে যুদ্ধ করতে হয়েছে জরাসন্ধের সঙ্গে, তারপরে সেখান থেকে পলায়ন করে দ্বারকায় আসতে হয়েছে, যার সামনে তার ভাগনা মারা গেল, যার সামনে তার কত কত বড় আপনজন শেষ হলো। তুমি বলছো দুঃখ, তুমি বলছো কষ্ট, এবার বলো। কর্ণ চুপ হয়ে গেছে। ভগবানের থেকে বড় কষ্ট আমাদের জীবনে আছে? মনে রাখবে, জীবনে ভগবান কষ্ট তাকেই দেয় যাকে ভগবান সহ্য করার শক্তি দিয়েছে। ভগবান জানে যে একে দিয়ে আমার কিছু কাজ করাতে হবে। আর মনে রাখবে, যাকে দিয়ে কিছু করাবে তারই জীবনে কষ্ট আসবে, আর যাকে দিয়ে কিছু করাবে না তার জীবনে কষ্ট আসবে না। প্রেম সে বলো।
তা ভগবান যদি কাউকে চয়ন করেছে, সিলেক্ট করেছে যে তাকে দিয়ে কিছু করাবে, তার মানে তার জীবনে কিছু না কিছু কষ্ট আসবেই আসবে। প্রেম সে বলো, আরে বলো।